অনার্স পড়ুয়া মারজিয়া পড়াশোনার পাশাপাশি এই চা বিক্রি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত আয় করতেছেন। তো দর্শক, আজকে এই স্বপ্নজয়ী নারীর কথা শুনবো এবং তার বানানো চায়ের স্বাদ নিয়ে জানবো যে কেন এত দূর দূরান্ত থেকে মানুষ এই চা খেতে আসে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের এখানে বেশি চলে হচ্ছে দুধ চা আর মালাই চা। এখন আমি বানাচ্ছি হচ্ছে দুধ চা।
আপনার এই দোকান ওপেন থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের হচ্ছে 4টা থেকে 10:30, কিন্তু যদি কাস্টমার বেশি থাকে সেক্ষেত্রে 11টা, 11:30।
এইখানে অ্যাকচুয়ালি এই চায়ের পাশাপাশি কি কি তৈরি করেন আপনি?
এখানে আমাদের চায়ের পাশাপাশি মেনু হচ্ছে হাঁসের মাংস, ছিটা রুটি আছে, ভুড়ি রুটি, নিহারি, হালিম আছে। তার পাশাপাশি ফাস্টফুড আছে, chicken roll, chicken cutlet, chicken fry, French fry.
এগুলো সব আপনি পারেন তৈরি করতে?
হ্যাঁ, সবকিছুই আমার নিজের।
না আপনার বাসায় আম্মু তৈরি করে দেয় তাই নিয়ে?
না না না, সবকিছুই আমার নিজের।
এটা কি পাতি? ইস্পাহানি?
না, এটা ইস্পাহানি না, এটা হচ্ছে নিপা, চায়ের দোকানে চলে।
আচ্ছা আচ্ছা, এটা শিখছেন কোনো জায়গা থেকে না নিজে নিজে চা বানায় খাইতে খাইতে শিখে গেছেন?
না, এটা আসলে শেখা হচ্ছে স্টাফের কারণে। কারণ স্টাফের জন্য হচ্ছে আমার দোকান 5 দিন বন্ধ ছিল।
হুম।
সেই থেকেই যে সবকিছুই তো পারি, তো এটা কেন পারবো না, সেই থেকেই শেখা।
এই কি শক্তিতে দিলেন আপনি? মানে প্রথমে ভয় করেনি যে আসলে চলবে কি চলবে না?
না, আমার ইচ্ছা ছিল আরো বড় করে দেয়ার, কিন্তু পরিবার সবাই বলল যে এটা যেহেতু তুমি করবা, তোমার ইচ্ছা, তো প্রথমে ছোট করে শুরু করো, যদি রেসপন্স ভালো পাও তারপরে আমরা তোমাকে আরো সাহায্য করব, তুমি ইনশাল্লাহ ভবিষ্যতে বড় করে করবে।
আচ্ছা,
তো তার থেকেই ছোট করে করা।
চায়ে কি এমন জাদু দেয়া বলেন তো? এখানে দেখি পাবলিক প্রচুর পরিমাণে, ছেলে দিয়ে মেয়ে দিয়ে সব প্রচুর ভিড় জমায়। মানে আপনার চায়ে জাদু না হাতে জাদু?
জাদু কিনা জানি না, চেষ্টা করি ভালোটা দেয়ার। যে অনেকেই দেখি অনেক কিছু দেয় চায়ে, বাট আমাদের চাটা মানে দুধ জাল করেই যে হচ্ছে চাটা দিই আমরা।
প্রত্যেক দিন আপনার কত কেজি দুধের চা এখানে যায় আপনার আনুমানিক?
30 কেজি 40 কেজি এরকম।
ও
ভাই, বেনাপোল থেকে আসার পরে এখানে ফার্স্ট চা ভাই, একদম অস্থির, একদম অস্থির চা, একদম সুন্দর।
মানে এখানে খাওয়া দাওয়া হয় সেই ফিল দেয় না আসলে মানে নাম দেখলেই মানে চার একটা অন্যরকম মানে
সে ফিল দেয়, এটা খাইলে হয় না।
এখানে আবহাওয়াটাও খুব ভালো, আপনি দেখতে পারবেন রাস্তা থেকে লেবে আমরা।
নেশা ধরে যায়। হ্যাঁ, এই।